Hey beautiful people, what's up guys? Good morning. সকাল সকাল এত সুন্দর একটা ভিউ, সকালবেলার না উঠলে এত সুন্দর একটা এনভায়রনমেন্টটা কখনো উপভোগ করা যা পসিবল না। সো সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে এত সুন্দর একটা ভিউ দেখার জন্য আমাদের আমিন মডেল টাউন, অর্থাৎ আশুলিয়া মডেল টাউনে। সি, বাহ, it's very beautiful.
তারপর আমি আমার পছন্দের মতো একটা জায়গা নেই, সে জায়গায় যা দৌড়ানোর জন্য প্রিপারেশন নেই, নেওয়ার পর দৌড়ানো শুরু করি। দৌড়ানোর জন্য আমি আমার ডিউরেশন টাইম রেখেছিলাম মোটামুটি 9 থেকে 10 মিনিটের মতো। সো কিছু সময় নিচে ইটের ফোনটা রেখে একা একা দৌড়াচ্ছিলাম এরকম। সো রাস্তার পাশে কেউ এরকম মানুষ ছিল না, ভালোই লাগতেছিল। এবং দৌড়াতে দৌড়াতে একটা পর্যায়ে যে আমি প্রচণ্ড পরিমাণে হাঁপায়া যাচ্ছিলাম এবং গা এতটা পরিমাণ মানে ঠান্ডার ভিতরে আমার প্রচণ্ড কিন্তু ঠান্ডা রাইট now. So আমি ঠান্ডার ভিতরে আমি মানে দৌড়াতে দৌড়াতে আমার মানে কাপড়ও খুলতে হয়, উপরে জ্যাকেটটা খুলে রাখি। সো দৌড়াতে আমার খুবই ভালো লাগতেছিল। আর এমনিতেও দৌড়ানোর জন্য একটা মোটামুটি আমার মেন্টালিভাবে সেট আপ ছিল যে মিনিমাম 9 থেকে 10 মিনিট একটানা আমি দৌড়াবো। মোটামুটি অ্যাভারেজ 20 থেকে 25 kilometre speed per hour speed রেখে আমি দৌড়ানোর চেষ্টা করে যাচ্ছিলাম। সো ঘোরাধুরা দৌড় এবং দৌড়ানোর শেষে আমার অবস্থাটা খুবই কাহিল হচ্ছিল। সো
সিরিয়াসলি আমি কথাই বলতে পারতেছি না। অনেক দৌড়েছি আজকে, হিউজ, অনেক অনেক। আর এত সুন্দর একটা ওয়েদার দৌড়ানোর জন্য এটা যা আমার মেন্টালিটিকে অনেক ফ্রেশ করবে।
When you don't understand what is happening in your life, just close your eyes, take a deep breath and say, Ya Allah, I know this is your plan. Just help.